জয়গুরু। আজকে জানুয়ারির উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি পার্বত্য রাঙামাটি পার্বত্য জেলা, আর যেটা সাজেক পাহাড়। সাজেক পাহাড়ে আমরা এসেছি গতকালকেই। এখানে এসে লং গ্রাম দেখলাম।
লুসাই গ্রাম এটা।
এখানে লুসাই গ্রামে আমরা ঢুকছি। এখানে প্রাচীন ঐতিহ্যবাহী এই লুসাই গ্রামের বিভিন্ন কালচার নিয়ে এখানে তার স্মৃতি ধরে রাখার জন্য বিভিন্ন স্পট, যেমন প্রাচীন হারিকেন দেখা যাচ্ছে, খড়ের ঘর বা বাঁশের তৈরি ঘর। এবং এখানে এসে আমি প্রাচীন ঐতিহ্যময় তাদের যে পোশাক ছিল সেই সমস্ত পোশাকের এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। তাই আমি লুসাই গ্রামের প্রাচীন ঐতিহ্যবাহী পোশাক ধারণ করছি। তো এই পোশাকের ভিতর দিয়েই আমার একটা বিষয় স্মরণ হলো যে এই সমস্ত পোশাকগুলো আসলে নিরপেক্ষ, কারোর কোনো কোনো ধর্মের পোশাক না এটা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তৈরি করেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিরপেক্ষ হিসাবে। সেখানে পোশাকের মাধ্যমে কোনো ধর্মের পরিচয় বহন করে এমন পোশাকের কোনো বর্ণনা কিন্তু পবিত্র কোরআনে তিনি দেন নাই। তার মানে কি, ধর্মটা হবে, পোশাকটা হবে ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। যিনি ধর্ম নিরপেক্ষ ব্যক্তি হবেন তার ক্ষেত্রে ধর্মীয় কোনো পোশাক থাকবে না। ধর্মীয় পোশাক যদি থাকে তাহলে সেই সেই ব্যক্তিটা ধর্মের ব্যাপারে পক্ষপাতিত্বের দিকে যাবে। যেমনটা আমরা এই যে টুপি পাগড়ি জুব্বা ব্যবহার করছি, এটা কিন্তু ধর্মীয় পোশাক হিসাবে পরিচয় বহন করছে। ধর্মীয় ধর্মীয় পোশাক হিসাবে পরিচয় বহন করার কারণে পৃথিবীতে অন্যান্য ধর্ম যারা আছে সেই ধর্মগুলার সাথে তাদের বিরোধ পয়দা হচ্ছে। যদি ধর্মীয় পোশাক না থাকতো তাহলে অন্যান্য ধর্মেদের সাথে এই টুপি পাগড়ি জুব্বাওয়ালা এজিতি ইসলামের সাথে কোনো বিরোধ পয়দা হইতো না। তো বিরোধ পয়দা হওয়ার প্রথম সূত্রপাত হচ্ছে ধর্মীয় লেবাস। তো ধর্মীয় লেবাস যদি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিত তাহলে সেই ধর্মটা অন্যান্য ধর্মের সাথে বিরোধ পয়দা করত। আমি কোরআন গবেষণা করে দেখলাম আল্লাহ সমস্ত সৃষ্টির স্রষ্টা, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের স্রষ্টা তো এক আল্লাহ। তো আল্লাহ তাহলে পারে অসাম্প্রদায়িক, কোনো সম্প্রদায়ের স্রষ্টা তিনি না। তিনি যখন সমস্ত সম্প্রদায়ের স্রষ্টা, তাহলে ওই স্রষ্টা তো অসাম্প্রদায়িক স্রষ্টা।
আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটা সম্প্রদায়ের নবী না। আমরা দাবি করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মুসলমান সম্প্রদায়ের নবী, কিন্তু অন্যান্য ধর্ম ধর্মের জন্য তো আর একটা নবী আল্লাহ পাঠায়নি। সূরা আম্বিয়ার একশো পঁচিশ নম্বর আয়াতে, সম্ভবত একশো সাত নম্বর আয়াতে বলছে, ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের জন্য তিনি রহমত স্বরূপ এসেছেন। তাহলে not only Muhammad, not only মুসলমান, সমস্ত সম্প্রদায়ের জন্য তিনি নবী, রহমত স্বরূপ আসছেন। তাহলে তিনি ছিলেন অসাম্প্রদায়িক নবী। আবার আল্লাহ রাব্বুল আলামিন অসাম্প্রদায়িক নবী, অসাম্প্রদায়িক, এবং যে কোরআন তিনি দিলেন এই কোরআনটাও অসাম্প্রদায়িক। আমি কোরআন গবেষণা করে দেখলাম এই কোরআনটা যে অসাম্প্রদায়িক কোরআন, এটা তার প্রমাণ কি মাসুম খেয়াল করো, এটা অসাম্প্রদায়িক তার প্রমাণ হচ্ছে বর্তমানে পৃথিবীতে যতগুলা সাম্প্রদায়িক ধর্মের ব্যাপারে বিভিন্ন সম্প্রদায় দেখা যাচ্ছে, একটা কোরআনে কোরআনের কোনো আয়াতেই ওই সম্প্রদায়ের কোনো চিহ্ন নেই। যেমন টুপি পাগড়ি জুব্বা ইসলামিক সম্প্রদায়ের পোশাক, এই কোরআনের ভিতরে টুপি পাগড়ি জুব্বার কথা নেই। এই টুপি পাগড়ি জুব্বা ইসলামিক পোশাক, এইটা এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। এটাই প্রমাণ করে কোরআন অসাম্প্রদায়িক। পৈতির কথা, পৈতি ধারণ করতে হবে, টিকলি ধারণ করতে হবে, এটা কোরআনের কোনো আয়াত নেই। এতে বোঝা যায় কোরআন অসাম্প্রদায়িক। কোরআনের ভিতরে কোনো সম্প্রদায়ের কোনো লেবাসের কথা উল্লেখ নেই। কোরআনের ভিতরে কোনো ধর্মীয় লেবাসের কথা উল্লেখ না থাকায় এটা প্রমাণ করে যে কোরআন অসাম্প্রদায়িক। আমরা যদি কোরআন ভিত্তিক ধর্ম চালু করতে চাই তাহলে আমাদের ধর্মীয় লেবাস পরিত্যাগ করে অসাম্প্রদায়িক একটা চেতনার মধ্যে দাঁড়িয়ে অসাম্প্রদায়িক চেতনায় আমাকে লেবাস ধারণ করতে হবে এবং আমাকে দেখে যেন কেউ না চিনতে পারে আমি কোন ধর্মের। কিছুক্ষণ আগে এই এখানকার যারা এই লুসাই গ্রামের যারা নিয়ন্ত্রণে আছে, এরা আমাকে দেখে বলছে আপনি কোন সম্প্রদায়ে, কোন ধর্মের। অর্থাৎ আমাকে দেখে মুসলমান বলারও সুযোগ তার হয়নি, আমাকে দেখে হিন্দু বলারও সুযোগ সাহস হয় নাই, আমাকে দেখে অন্য কোনো ধর্মের পরিচয় আমার দেহের ভিতরে নাই। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন অসাম্প্রদায়িক। এই অসাম্প্রদায়িক লেবাসটা কি আল্লাহ আদম আলাইহিস সালামকে যখন তৈরি করছে, চুলদাড়ি মোছের বেশ দিয়ে তৈরি করছে, অসাম্প্রদায়িক লেবাস দিয়েছে। অসাম্প্রদায়িক লেবাস ধারণ করার জন্য আমাদেরকে এই আল্লাহ পাকের দেওয়া অসাম্প্রদায়িক সুন্নত যেটা চুলদাড়ি মোছ, এটা পরিবর্তন করা যাবে না। সূরা আল ফাতিহা তেইশ নম্বর আয়াত। আমরা চুলদাড়ি মোছ যখনই পরিবর্তন করছি তখন টুপি পাগড়ি জুব্বা মোছ কেটে আমরা এজিতি সম্প্রদায়ের পরিচয় বহন করছি। তাই আমরা কোরআন ভিত্তিক লেবাস ধারণের জন্য, অসাম্প্রদায়িক চেতনায় জ্ঞান অর্জনের জন্য, অসাম্প্রদায়িক আল্লাহ, অসাম্প্রদায়িক নবী, অসাম্প্রদায়িক কোরআন, এই ধর্ম নিরপেক্ষ কোরআন অসাম্প্রদায়িক, এই এই কোরআনের আলোকে যখন আপনি জ্ঞান অর্জন করবেন, ধর্ম পালন করবেন, তাহলে আপনি সকল ধর্মের স্রষ্টা ওই আল্লাহর সন্তুষ্টি লাভ করবেন। আল্লাহ কোনো সম্প্রদায়ের নয়, নবী কোনো সম্প্রদায়ের নয়, কোরআন কোনো সম্প্রদায়ের নয়। আপনি যখন কোরআন ভিত্তিক আল্লাহ বিশ্বাসকারী হবেন, নবী বিশ্বাসকারী হবেন, রসুল বিশ্বাসকারী হবেন, তখনই দেখবেন আপনি সমস্ত বিশ্বের মানুষের কাছে আপনি একটা হ্যাঁ মহব্বতের দিকে যাবেন, সকলেই আপনাকে শ্রদ্ধার ভিতরে দেখবে, ধর্মীয় যাজক হিসাবে আপনাকে দেখবে। এই জন্য আমি বলি শেষ কথা যেটা, যে আমরা কোরআনিক পদ্ধতিতে জীবনযাপন করার যে বিষয়, এই বিষয়ের পরেই আমি সর্বস্তরের মানুষের কাছে সমস্ত ধর্মীয় লিবাস পরিত্যাগ করে হ্যাঁ অসাম্প্রদায়িক হওয়ার জন্য কোরআনিক জ্ঞান অর্জন করে মুসলমান কোরআনের কোরআন ভিত্তিক ধর্ম পালন, আদম কাবাই আল্লাহকে সেজদার মধ্য দিয়ে আপনার ধর্ম পালন করলে শয়তান থেকে বিমুক্ত হয়ে আদম কাবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে অসাম্প্রদায়িক হওয়ার আহ্বান করে এই পার্বত্য রাঙামাটি পার্বত্য জেলার পার্বত্য জেলার সাজেক পাহাড়ের এই লুসাই গ্রামে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ হওয়ার আহ্বান করেই আমার কথা শেষ করে।
শেষ করুন, শেষ। লুসাই গ্রাম।
জয় গুরু।